আসসালামু আলাইকুম বন্ধুরা, এই আপনারা দেখছেন আরব দেশের তিন ফল। দেখেন গাছে কি সুন্দর টাটকা ফলটা পেঁকা আছে। এই দেখেন এগুলো এখনো ছোট ছোট, উপরের এগুলো এখনো ছোট ছোট, এটা ফাঁকে গেছে অনেক। এগুলো সবগুলো তিন ফলের গাছ, সারি সারি ভাবে এইভাবে সাজানো তিন ফল অনেকগুলো। এই দেখেন গাছে অনেক অনেক ফাঁকা ফাঁকা। পুরো ভিডিওটা দেখতে সাথে থাকুন। দেখেন এরকম গাছের ভিতরে ভিতরে অনেক লাল হয়ে গেছে, এটাও লাল হয়ে গেছে, প্রচুর প্রচুর আছে মাশাআল্লাহ। নিয়মিত ফল খাওয়া যায়, আমাদের বাগানে অনেক ধরনের ফল আছে। এই দেখেন কত বড় বড় গাছ, উপরের দিকে তত বড় নয়, নিচে এগুলো। আর কলা লাগানো হয়, কলা দিয়ে প্রতি 3 মাস পর 6 মাসের মধ্যে ফল চলে আসে, বেশি দিন ওয়েট করা লাগে না। এই দেখেন গাছের ডাল দেখেন বালির সাথে মিশে আছে ডালগুলো। এরকম অসংখ্য সারি সারি আমার কপিলের খুব পছন্দের, আমার কপিলের পছন্দ না, সব আরবিদের এগুলো হচ্ছে পছন্দের। তিন ফল তাদের খুব পছন্দ। দেখেন প্রচুর। এখন গরমের সিজন তো, গরমের সিজনে বেশি আসে। গতকালকে তোলা হয়েছে অনেকগুলা আরবাবের জন্য, আরবাবে তার বন্ধু বান্ধবের বাসায় নিয়ে যায় এগুলো নিয়ে। প্রচুর ফল, অনেক অনেক লাগিয়েছে। দেখেন এগুলো, এগুলো আরো একদিন সময় লাগবে, গতকালকে তোলা ওই জন্য অনেক কম আছে, না হয় আরো বেশি থাকে। এই দেখেন এই সাইডও আছে। গতকালকে তোলা হয়েছে তো এই জন্য একটু কম আছে, অন্য সময় আরো বেশি থাকে। এটা হচ্ছে দেখেন খাজুরের বাগানের ভিতরে এই ফলগুলা, ফলের গাছগুলো হয়েছে খাজুরের বাগানের ভিতরে। দেখেন খাজুরের বাগানের ভিতরে বাদাম গাছ, বাদাম গাছও আছে। ওইদিকে আছে জৈতুন গাছ, একবারে সোজা লাইনের প্রথম মাথায় আছে জৈতুন গাছ। এটা হচ্ছে লেবু গাছ, ওইদিকে আছে মালটা গাছ। এই দেখেন কত বড়, মাশাআল্লাহ কত বড় বড় পেঁপে গাছ, বড় ছিল।
দিচ্ছি। গতকাল মাংসের সাথে দিয়েছিলাম, খাসির মাংসের সাথে কিন্তু পেঁপে হেভি টেস্ট হয় বলার বাইরে। আমি একদিন মজা পাইছি, এরপর আমি এখন যখনই মাংস রান্না করি তখনই আলু আলু রান্না করলে একটা পেঁপে দিয়ে টেস্ট বাইরে। সবাই একবার করে দেখেন। দেখেন বাগানের কত ধরনের ফলের গাছ লাগানো আছে, অনেকগুলো বড় গাছ আছে এখানে। দেখেন কিছু বড় সিজন আগে চলে গেছে, প্রচুর বড় আমরা বলা দেখেন প্রচুর বড় হয়ে গেছে, সারি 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 অসংখ্য ফলের শখ। ওর প্রতি এত আকৃষ্ট নাই, নিজে ফলের গাছ লাগায় ওই ফলগুলো খেয়ে তৃপ্তি পাওয়া যায়। দেখেন বড় গাছ, খেজুরের বাগানের ফাঁকা ফাঁকি কি সুন্দর সুন্দর বড় গাছ, ফলের গাছ, আর অনেক ধরনের ফল ফলা দিয়েছে আমাদের এখানে। পেয়ারা গাছ আছে, এই তো দেখেন এগুলো হচ্ছে পেয়ারা গাছ, এগুলো হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেশের আর।